ফাওমি মুরগি পালন করে আমি অনেক সফল, কারণ ফাওমি মুরগি সব ধরনের খাবার খায়, এদের খাবার খরচটা অনেক কম লাগে এবং খাবার কম খায়। সবচেয়ে প্লাস পয়েন্ট হলো এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং আপনার টেম্পারেচার এখন দেখছেন যে বিয়াল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি, তাও এদের ফ্যান লাগে না। এবং এদের আপনার যে মুরগি দেখেন যে স্ট্রোক করে মারা যায়, বিভিন্ন রকম মুরগি, টাইগার মুরগি, পোলট্রি মুরগি, আপনার এদের ফ্যানও লাগে না এবং এদের স্ট্রোক করার কোনো সম্ভাবনা নেই। অধিক ডিম পাওয়া যায় ফাওমি মুরগি পালন করে। আমি প্রত্যেকদিন প্রায় ষাট পিস ডিম পাই পঁচাত্তরটি মুরগি থেকে।
দর্শক, ডিমের জন্য কোন মুরগি বেস্ট বা কোন মুরগি সবচেয়ে ভালো এবং রোগ প্রতিরোধ, আজকের আমরা মিশরীয় ফাওমি মুরগির একটা খামার অবস্থান করছি, আপনাদেরকে জানাবো। এবং যারা নতুন উদ্যোক্তা হতে চান এই মুরগির খামার তৈরি করে বা নতুনভাবে মুরগির খামার তৈরি করতে চাচ্ছেন, অবশ্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আচ্ছা কামারুল ভাই, এই মুরগি আপনি তো জিরো থেকে লালন পালন করছেন, তো যখন নিয়ে আসলেন বোর্ডিং করার পর থেকে কি করতে হয় মুরগির পিছনে সেটা একটু বলেন।
জি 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 বোর্ডিং কর বোর্ডিং আমরা গরমের দিনে সাত দিন করি এবং শীতের দিনে চোদ্দ দিন করি। বোর্ডিং এ একটা অ্যান্টিবায়োটিক আর সাথে আর একটা থায়াবিন নামে একটা ওষুধ আছে যেটা প্যারালাইসিসের ওষুধ, ওইটা দিয়ে সাথে একটা পানির পিএইচ দেওয়া হয়। দিয়ে একটা সাত দিন বা কেউ তিন দিন কেউ পাঁচ দিন বোর্ডিং করে। তারপর থেকে আপনার ওই বোর্ডিং উঠায় এমনি শুধু রাতে তাপ দেওয়া হয়, দিনে মানে ন্যাচারালি তাপমাত্রা এখনই আটত্রিশ চল্লিশ, দিনে মানে তেমন তাপমাত্রা দেওয়া হয় না।
আচ্ছা, তো ছোট বাচ্চার যখন ভ্যাকসিন দেওয়া হয়, আসলে এই মুরগির ভ্যাকসিন দেওয়ার নিয়মটা একটু বলেন তো।
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়ার নিয়ম হচ্ছে আপনার রানীক্ষেতের বিসিআরডিবি যেটা ছোট মুরগির আপনার পাঁচ দিনে করতে হয়। ওই পাঁচ দিনেরটা আপনার চোখে, কেউ চোখে দেয় এক ফোঁটা করে, কেউ খাওয়াই দেয়। আমি চোখে দিছিলাম রানীক্ষেত প্রথম দিছিলাম পাঁচ দিনে একটা, এগারো দিনে দিছিলাম গাম্বোরা, আঠারো দিনে দিছিলাম গাম্বোরার দ্বিতীয় ডোজ, আর চব্বিশ দিনে একুশ থেকে চব্বিশ দিন আর একটা বিসিআরডিবি রানীক্ষেতের বুস্টার ডোজ দিছিলাম। ওই
তাহলে মোট কয়টা ভ্যাকসিন দিতে হয়?
ভ্যাকসিনের তো কোনো শেষ নেই, ভ্যাকসিন হিসেব করলে অনেক, কিন্তু এই মুরগি তেমন ভ্যাকসিন আমি করিনি। আমি আপনার দুইটা রানীক্ষেত করেছি বিসিআরডিবি, দুইটা গাম্বোরা, একটা ফাউল পক্স, আর ওই একটা ওই যে রানের মাংসে আরডিবি যেটা বড় ভ্যাকসিন বলা হয় ওইটাই দিছি এই পর্যন্ত। আর কলেরা ভ্যাকসিন আমি বাড়ি নিয়ে এসে রাখছি কিন্তু এখনো দিইনি।
আচ্ছা, আপনার এই যে মুরগিগুলো দেখছি এদের বয়স কতদিন?
এদের বয়স আজকে ছয় মাস, হয়তো দশ পনেরো দিন হবে।
তো ছয় মাস দশ পনেরো দিনে আপনি কেমন ডিম পাচ্ছেন এখান থেকে?
আমি আমার পঁচাত্তর পঁচাত্তর ছিয়াত্তরটা মুরগি আছে, এখান থেকে আমি প্রতিদিন ডিম পাই ষাটটা, ষাট পিস, পঞ্চান্ন সাতান্ন এরকম ডিম পাই,
আচ্ছা, তার মানে ছয় মাস দশ পনেরো দিন থেকে আপনি এখন ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট ডিম পাচ্ছেন।
না বেশি। মানে আমার মুরগি তো পঁচাত্তরটা, কিন্তু ডিম পাই আমি ষাটটা।
আচ্ছা, দৈনিক, তাই তো?
হ্যাঁ, ষাট দেখা যাচ্ছে পঞ্চান্ন হয়। এখন তো গরম, এখন একটু প্রোডাকশন কমে গেছে।
তো এই যে ছয় মাস প্লাস মুরগিগুলো, এগুলোর দিন খাবার কতটুকু লাগে?
এদের আমি আপনার সত্তর গ্রাম ফিট খাবার দিই, আর সত্তর গ্রাম ফিট খাবার দিই দিনে দুই বেলায়। আর মাঝখানে দুপুরবেলা টেম্পারেচার বেশি বলে আমি দেখা যায় শাকসবজি যেরকম লাউ, পাতাকপি এইগুলো খাওয়াই।
তাহলে দিনে কত গ্রাম খাবার লাগে একটা মুরগির পিছনে?
নব্বই গ্রাম, নব্বই গ্রাম
নব্বই গ্রাম। এটা কয়বারে দিয়ে থাকেন আপনি?
আমরা তিনবারে দিই নব্বই গ্রাম।
তো আপনি প্রত্যেকটা মুরগির পিছনে দৈনিক যদি নব্বই গ্রাম খাবার দিয়ে থাকেন, তো বয়স ভেদে তো এদের খাবার পরিবর্তন আসে।
জি
এবং
না, এটা হচ্ছে আপনার সর্বশেষ বয়স এবং ডিম পাড়া শেষ পর্যন্ত এই খাবারটাই চলবে। আর এর আগে আপনার প্রথম জিরো বাইশা বিশ দিনে মনে করেন আপনি যত ইচ্ছা তত দেবেন, তারপর থেকে বয়স যত বাড়বে খাবার পরিমাণ তত বাড়বে।
আচ্ছা, তো আপনি কিভাবে আসলে খাবারটা দিলেন, ধীরে ধীরে তো পরিবর্তন আসলো, সেটা একটু আমাদেরকে বলেন তো।
হ্যাঁ,
প্রথমে কত গ্রাম খেত?
প্রথমে আমি বিশ দিনে আপনার আনলিমিটেড খাবার দিছি, কোনো হিসাব কিতাব করিনি, যতগুলো খাইছে ততগুলো দিছি। তারপরে বিশ দিনের পর থেকে আমি বিশ দিনের পর থেকে প্রত্যেকটা মুরগির জন্য আমি পঁচিশ গ্রাম খাবার দিতাম মেপে, যে কটা মুরগি পঁচিশ গ্রাম করে ভাগ করে যতগুলো খাবার হতো। তারপরে দেখা যাচ্ছে প্রত্যেক সপ্তাহে পাঁচ গ্রাম করে বাড়াতাম, প্রত্যেক সপ্তাহে, তারপরের সপ্তাহে পাঁচ গ্রাম, তারপরের সপ্তাহে পাঁচ গ্রাম, এভাবে বাড়াতে বাড়াতে আমি এই আর কি এই পর্যন্ত আইছি।
আচ্ছা, তাহলে আপনার বয়স ভেদে মুরগির খাবারের পরিবর্তন অবশ্যই আসবে, তাই তো?
অবশ্যই।
আচ্ছা, তো আপনি এই যে ছয় মাস প্লাস অর্থাৎ ছয় মাস দশ পনেরো দিন থেকে ডিম পাচ্ছেন, এখন আপনি বলছেন যে প্রায় আশি পার্সেন্ট ডিম আসবে আপনার যে কথা অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে ফাওমি মুরগি কতদিনে ডিম দেওয়া শুরু করে এবং কতদিন বয়স পর্যন্ত এদের ডিম দেওয়া চলমান থাকে সেটা একটু আমাদের বলুন।
আমি প্রথম ডিম পাচ্ছি চার মাস দুই দিন বয়সে। আপনার ম্যানেজমেন্ট যদি ভালো হয়, যেন আলো ম্যানেজমেন্ট, খাবার ম্যানেজমেন্ট, এগুলো যদি ভালো করতে পারেন তাহলে আপনার চার মাস দুই তিন দিনই ডিম পাবেন। কিন্তু আপনি যদি খাবার দেন কম, তারপরে পরিমিত খাবার না দেন, সেক্ষেত্রে আপনার ডিম একটু দেরিতে আসবে।
আচ্ছা, তার মানে যদি পরিচর্যা ভালো করে করা হয় তাহলে চার মাস বয়সের পর থেকে।
স্বাভাবিক আমরা ধরি সাড়ে চার মাসে ডিম দেয়।
তো ভাই আপনার খাবারের পরিবর্তনের প্লাস পাশাপাশি আপনার যে মুরগির পরিচর্যা সেটা তো খুব ভালো করেই তাইলে আপনি করছেন, যেহেতু চার মাস প্লাস থেকে ডিম দেওয়ার কথা না, তারপর আপনি ডিম পাচ্ছেন, তাই তো?
জি হুম
আচ্ছা, তো বর্তমানে এই যে দেখছি অনেক চালাক চতুর এই মুরগি এবং মোরগগুলো, এদের ওয়েট কেমন হইতে পারে, ওজন?
হ্যাঁ, ও ওজন আপনার আহ এইগুলোর ওজন আপনার প্রায় দুই কেজি আছে। মোরগগুলো মোরগগুলো প্রায় দুই কেজি হবে, আর মুরগিগুলো তেরোশো সাড়ে তেরোশো এরকম হবে। এখন একটু বাড়বে।
আচ্ছা, অর্থাৎ এক কেজি দুই থেকে তিনশো গ্রাম মুরগির ওজন নাকি না মোরগের?
হ্যাঁ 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 তিনশো, হ্যাঁ তিনশো এরকম হবে না।
আচ্ছা, এগুলো হলো মুরগির, ডিম দেওয়া মুরগির।
হ্যাঁ, আর এই মোরগের আপনার দুই কেজি ওজন আছে।
আচ্ছা, প্লাস।
হ্যাঁ
আচ্ছা, তো কামারুল ভাই, আসলে যারা নতুন উদ্যোক্তা আছে তারা আসলে যদি ফাওমি মুরগির খামার করতে চায় তাদের আপনি কি ধরনের পরামর্শ দিবেন এবং আপনার এখান থেকে আসলে বাচ্চা নিতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমি তো প্রোডাকশন অলরেডি আমি শুরু করছি, আমি মেশিন নিয়ে আসছি এবং এখন আমার বাচ্চাও আছে, আমি বাচ্চা সেল করছি নিয়মিত।
দিতে পারবো এবং দেশের বিভিন্ন জায়গায় পাঠাতেও পারবো। তবে দেখা যাচ্ছে আমার জেলা যশোর জেলা থেকে বাইরে নিলে কমপক্ষে আমার একশো পিস না নিলে দেখা যাচ্ছে অল্প তো অনেক দূর দেওয়া যায় না।
আচ্ছা, অর্থাৎ আপনি এই ছয় মাসের মধ্যেই এখান থেকে বাচ্চা উৎপাদনও শুরু করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমান আপনার এখানে বাচ্চার দাম দর কেমন চলছে?
বাজার তো ওঠানামা করে, বাজারের উপর ডিপেন্ড করে যখন যেরকম দাম যায়।
অনলাইনের মাধ্যমে কি আপনি আসলে এই বাচ্চাগুলো পাঠাইতে পারবেন কি?
হ্যাঁ হ্যাঁ, আমি অনলাইনের মাধ্যমে পাঠাতে পারবো যে কোনো প্রান্তে দেশের।
তাহলে আপনার বাচ্চাগুলো একটু দেখি।
চলেন, আমার হাতে যে বাচ্চাগুলো দেখছেন এগুলো অরিজিনাল মিশরি ফার্মের বাচ্চা। অনেকে আছেন যে মিশরি ফার্মের বাচ্চা চেনে না বা প্রতারিত হয় বিভিন্ন জায়গায় থেকে বাচ্চা নিয়ে। অরিজিনাল মিশরি বাচ্চা চেনার উপায় হচ্ছে পা গুলো কালো হবে এবং গা একই রঙের হবে, কাঠবিড়ালি রঙের এই বাচ্চা বেলায়। পরে আস্তে আস্তে আপনার বয়সের বয়স অনুযায়ী আর কি এদের গার রং পরিবর্তন হবে। আমি আমি অনেক শখ করে আর কি পুষছিলাম এই মুরগিগুলো। আমি নিজে দেখে শুনে প্যারেন্টস আনা, আমার বাচ্চা বাচ্চায় আনা, সেখান থেকে বাছাই করে ভালো মুরগি এবং মোরগ যেগুলো আমার কাছে মনে হয়েছে এগুলো রাখলে এদের প্রোডাকশন ভালো হবে এবং এ থেকে বাচ্চা ভালো হবে, এই দেখে আমি প্যারেন্টস তৈরি করেছি। সেখান থেকে আমি ডিম বাছাইকৃত যেগুলো ভালো ডিম, উর্বর ডিম এবং পরিপুষ্ট এবং সমান সমান ডিম। ছোট ডিম আমি বসাই না, কারণ ছোট ডিম বসালে অনেক সময় বাচ্চা ছোট আসে, এই জন্য আমি ডিম ক্যান্ডেলিংও করি এবং সুন্দর ডিমগুলোই দিয়ে বা আর কি বাচ্চা ফুটায়। আমার কাছ থেকে কেউ যদি বাচ্চা নেন ইনশাল্লাহ আমি ভালো মানের বাচ্চা দিতে পারবো, অরিজিনাল মিশরি ফার্মের বাচ্চা, এবং আপনারা প্রতারিত হবেন না।
মানে ফাওমি মুরগির যে বাচ্চাগুলো, বা আপনি আসলে একটা ক্ষুদ্র খামারে বা যারা বড় আকারে খামার তৈরি করবে তাদের এই যে বাচ্চাগুলো দিবেন, এই বাচ্চাগুলো কতদিনের বয়সের বাচ্চাগুলো আপনি দিতে পারবেন?
জি, আমি সাধারণত এখন জিরো বাচ্চায় সেল করছি, দেখা যাচ্ছে দুই দিন চার দিন। কেউ যদি আমার কাছ থেকে অর্ডার দিয়ে নিতে চায় এক মাস কিংবা পনেরো দিন, আমি অর্ডার দিয়ে সেভাবে তার জন্য তৈরি করে দিতে পারবো, ভ্যাকসিন ট্যাকসিন করে কমপ্লিট করে এক মাস বানায় দিতে পারবো কেউ যদি নিতে চায় সেরকম।
তো আপনার কাছে কি একেবারে মানে কি সবসময় ভরপুর থাকে?
আমার আমার প্রত্যেক সপ্তাহে ছয় দিন পর পর একদিন হ্যাচিং হয়, ইনশাল্লাহ আমার কাছে সব সময় বাচ্চা থাকে।
আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় বা আপনার এই খামারে আসতে চায়, আসলে কিভাবে আসবে বা কিভাবে যোগাযোগ করবে?
আমার আমার নাম্বার বলছি আমি, আমার নাম্বারে যোগাযোগ করবে। আর আমার একটা ই খোলা আছে কামারুল এগ্রো ফার্ম নামে, গুগলে খোলা আপনার একটা ই খোলা আছে, কেউ যদি ওখানে লোকেশন দেখেও আসতে পারে বা ওখানে আমার কিছু ছবিও দেয়া আছে।
আচ্ছা, আপনার এই লোকেশনের আসলে ঠিকানাটা বলবেন, গ্রামের নাম।
যশোর যশোর জেলা, শার্শা থানা, সুবর্ণখালী গ্রাম।
তো আপনি কি আসলে কি অরিজিনাল এবং সুন্দর বাচ্চাগুলো আমাদের দর্শকদের উপহার দিতে পারবেন তো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক, আপনারা যারা এই ফাওমি মুরগির অরিজিনাল বাচ্চা খুঁজছেন, যাকে ডিমের রানী বলা হয়, তারা অবশ্যই কামারুলের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তিনি প্রান্তিক খামারি, অনেক কষ্ট করে মুরগিগুলো লালন পালন করে এবং বাছাইকৃত ডিমের মাধ্যমেই এই যে দেখছেন একদম সুস্থ সবল কত সুন্দর এই বাচ্চাগুলো এখন বোর্ডিং চলছে। এই বাচ্চাগুলো কিন্তু সারা দেশে পৌঁছে দেবে। তো কামারুল ভাইয়ের সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তাছাড়া যদি আপনাদের আসতে কোনো সমস্যা হয় তো আমাদের কাছেও আপনারা কমেন্টের মাধ্যমে এবং ফোন দিয়ে জানতে পারেন। আমরা অবশ্যই আপনাদের সার্বিকভাবে সহযোগিতা করব। এবং এই মুরগি বাচ্চাগুলো নেওয়ার পরে আপনারা কিভাবে পালন করবেন, অনেকেই আছে যারা জানে না, তাদেরও বিভিন্ন পরামর্শ দিয়ে ইনশাআল্লাহ আমরা সহযোগিতা করব। এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের পেজ বা ইউটিউব চ্যানেলের সাথে অবশ্যই আপনারা সম্পৃক্ত থাকবেন। আগামীতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।